সারা রাজ্যের এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ সহ সমগ্র শিক্ষা পরিবারের সমস্ত কর্মী, শিক্ষক, শিক্ষিকা সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমাদের মঞ্চের অন্যতম আহ্বায়ক মনোরঞ্জন মণ্ডল বিস্তৃত বলেছে, আমরা চাই এই আন্দোলনের মধ্য দিয়েই আমাদের দাবি আদায় করতে এবং তার সামগ্রিক প্রস্তুতি আমরা নিয়েছি। আমাদের সতেরো তারিখ থেকে লাগাতার আন্দোলন চলছে। আজকে জরিনা ক্রসিং আমরা অবরোধ করেছি। ওয়াই চ্যানেলে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমরা অবস্থান করেছিলাম এবং তারপরে আমাদের নবান্ন পর্যন্ত আমরা পৌঁছতে পেরেছি। নিশ্চিতভাবেই চব্বিশ তারিখের কর্মসূচি এবং ছাব্বিশ পর্যন্ত যে অবস্থান কর্মসূচি, এটাতে আপনারা সার্বিকভাবে সমর্থন করবেন, উপস্থিত থাকবেন। যারা এখনও আসেননি তাদেরকে আবেদন আবারও আমরা আবেদন করব, আপনারা আসুন, উপস্থিত হন, পরামর্শ দিন, সাহায্য করুন, যাতে এই আন্দোলন তার মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করতে পারি। আশা করি সেই দায়িত্ব সবাই মিলে গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথা বললে আমার কথা আমি শেষ করছি।
এবার পরিমলবাবু আমাদের সংগ্রামী শিক্ষা বাঁচাও মঞ্চের অন্যতম একজন কর্মী, উনি বলবেন।
ধন্যবাদ।
নমস্কার। আমাদের সমগ্র শিক্ষার সাথে যুক্ত রাজ্যের যারা আছেন সবার কাছে একটাই আহ্বান, আজকে বেলা দশটার সময় তো ভূমিকম্প দেখেছেন, তারপরে দুপুর একটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কলকাতাতে আরেকটা ভূমিকম্প দেখেছে। ডোরিনা ক্রসিং অবরোধের পরে নবান্নের চোদ্দো তলা পর্যন্ত এই ভূমিকম্পের যে কাঁপন সেটা গেছে এবং সেই কারণেই পুলিশ নবান্নের তেরো তলা পর্যন্ত আমাদের যে নেতৃত্বদের নিয়ে গেছেন এবং কথা বলেছেন বেতন বৃদ্ধির ফাইল যাতে কার্যকরী করা যায়। এখন আপনাদের কাছে একটাই আবেদন, এই চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ বা এই বাইশ তেইশ তারিখের যে অবস্থান বিক্ষোভের মঞ্চ, সেই মঞ্চে আপনারা সবাই আসুন। বিশিষ্ট ব্যক্তিরা আগামীকাল থেকে আসতে শুরু করবেন। চব্বিশ তারিখে বিকাশ ভবন অভিযানে ব্যাপকভাবে সামিল হন এবং পঁচিশ ছাব্বিশ পর্যন্ত যে দশ দিনের আমাদের এই যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি, তাতে ভূমিকম্পের পরে যেমন সুনামি আসে, সেই সুনামির মতো আপনারা আসুন এবং যে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ জেলায় জেলায় সার্কেলে সার্কেলে করছেন সেটাকে চারদিকে ছড়িয়ে দিন, আন্তরিকভাবে অংশগ্রহণ করুন। এই আবেদন জানিয়ে আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের কামনা করে আবেদন জানিয়ে আমাদের কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো।